হো তোমার মায়ায় পড়ছে বান্ধা আমার অবুঝ মন, তোমার প্রেমে হইছি আন্ধা কি করি এখন।
আসসালামু আলাইকুম। আজকের ব্লগ ভিডিওটা একদম সকালের নাস্তা থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন একটা রুটিন, রুটি আর আলু ভাজি। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। আজকেও সকালে ঘুম থেকে উঠেই সুমাইয়াকে বলেছিলাম রুটি আর আলু ভাজিটা রেডি করে রাখতে। তো এই তো সুমাইয়া ঘুম থেকে উঠে হচ্ছে রুটি বানিয়ে রুটিগুলো সেঁকে নিচ্ছে, আর আলু ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে সকালে নাস্তা করার পালা। তো সব রুটিগুলো সেঁকার পর সুমাইয়া হচ্ছে হটপটে করে রুটিগুলো টেবিলে দিয়ে দিচ্ছে। নাস্তা করতে করতেই হচ্ছে দুপুরে রান্নার জোগাড় যন্ত্র সব করে ফেলবো। আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেই দুপুরে রান্নাটা আমি রান্না করতে বেশি পছন্দ করি। প্রত্যেকদিন সকালে আমার একটা রুটিন থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে তাকে আগে জিজ্ঞেস করি যে তুমি কি খাবা, তার পছন্দ অনুযায়ী দুপুরে রান্নাটা করি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। সকালে নাস্তা খাওয়ার পর পর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম, তো তার উত্তর ছিল তার মুগ ডাল দিয়ে মুরগির মাংস খেতে ইচ্ছে করছিল। তো আপনাদের ভাইয়া আবার মুগ ডাল বা বুটের ডাল দিয়ে মুরগির মাংস খেতে ভীষণ পছন্দ করে, আবার বুটের ডাল দিয়ে গরুর মাংসটাও তার ভীষণ পছন্দ। ফ্রিজ থেকে মুরগির মাংসটা বের করে ভিজিয়ে নিয়েছি, আর মুগ ডালটাকেও পানিতে ভিজিয়ে রাখছি। আর এদিকে বেশ কয়েকটা কাপড় চোপড় জমা হয়ে গেছে, সময় হচ্ছে এগুলো সব ধুয়ে এখন বারান্দায় দিয়ে দিচ্ছে। আর এই ফাঁকে কিন্তু আমি সাফওয়ানকে বেশ কিছুটা সময় দিয়েছি। তো এখন যেহেতু সুমাইয়া এবং আমি দুজনেই কাজ করছি, তাই আপনাদের ভাইয়া সাফওয়ানকে সময় দিচ্ছে। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করে। একজন ভালো মনের মানুষকে স্বামী হিসেবে পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, আর আমি সেই ভাগ্যবতীদের মধ্যে একজন বলতে পারেন, আলহামদুলিল্লাহ। আমার প্রত্যেকটা কাজে আপনাদের ভাইয়ার অনেক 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 বেশি সাপোর্ট পাই। আমি যদি আপনাদের ভাইয়ার সাপোর্ট না পেতাম তাহলে কখনোই কিন্তু এত দূর আমার আসা হতো না। দু হাজার আঠারো থেকে অনলাইনে কাজ করছি, মানে ইউটিউবে আমার একটা কুকিং চ্যানেল আছে, হোম কুকিং Jebin রেসিপি নামে। ওইটা জার্নি আমার শুরু হয়েছিল দুই হাজার আঠারো, সেই থেকে এখন পর্যন্ত অনেক সাপোর্ট করে যাচ্ছে আমাকে, আলহামদুলিল্লাহ। তো এরপরে তো ফেসবুক শুরু করেছি দুই হাজার একুশে আমার ছেলে হওয়ার পর, আর এখন পর্যন্ত আপনাদের ভাইয়া সমান তালে আমাকে সাপোর্ট করে যাচ্ছে। ব্লগিং, কুকিং, সেই সাথে কিন্তু বিজনেস, সংসার, বাচ্চা সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ ভালোভাবে এগিয়ে যাচ্ছি। জীবনে চলার পথে আসলে হাজব্যান্ডের সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। আপনি যদি আপনার হাজব্যান্ডের সাপোর্ট পান তাহলে কিন্তু বিশ্বজয়ও করতে পারবেন, আমার কাছে তো সেটাই মনে হয়। আর এই যে আমি কিন্তু মুগ ডাল দিয়ে আপনাদের ভাইয়ার পছন্দের মুরগির মাংসটা রান্না করে নিয়েছি, আর একটু বাগার দিয়ে দিয়েছিলাম। আর দুপুরের মেনুতে আজকে ছিল আমাদের মুগ ডাল দিয়ে মুরগির মাংস। যেদিনই হচ্ছে আমাদের বাসায় মুগ ডাল বা বুটের ডাল রান্না করা হয়, এই রসুন মরিচটা তো ভাজা হবেই। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে এই রসুন মরিচটা তেলের মধ্যে ভেজে নিই, খেতে যে এত মজা লাগে, আহ এখনই আবার জিভে পানি এসে গেছে। সেই সাথে লেবু নিয়েছি। তো দুপুরের রান্নাটা কিন্তু খুবই সিম্পলভাবে করেছিলাম। সত্যি বলতে তৃপ্তি করে খাওয়ার জন্য কিন্তু দশ বারো পদের প্রয়োজন হয় না। আপনি তৃপ্তি সহকারে খাওয়ার জন্য আপনার মন মতো বা পছন্দ মতো একটা তরকারি হলেই যথেষ্ট। আর আমার বাসায় তো আপনাদের ভাইয়ারও পছন্দ, আমারও পছন্দ, তো এই তো আমাদের পছন্দের তরকারি আজকে রান্না করেছি। আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। তারপরে হচ্ছে বিকালে একটু রেডি হয়েছি, রেডি হয়ে এখন এই যে গাড়িতে করে বের হয়ে যাচ্ছি। এটা আসলে বিকাল না, প্রায় দুপুর তিনটা সাড়ে তিনটা নাগাদ। তাড়াতাড়ি করেই দুপুরের খাবারটা খেয়ে বের হয়ে যাচ্ছি আমি, সুমাইয়া, সাফওয়ান, আপনাদের ভাইয়া। এখন যাবো একটু বিজনেসের কাজে। তো এই যে বললাম আপনাদের ভাইয়া কিন্তু ভাত খেয়ে সবসময় রেস্ট করে, আজকে তার বোর বিজনেসের কাজে বের হয়ে যাচ্ছে, এক ফোঁটাও কিন্তু সে রেস্ট করতে পারেনি। তো এই জিনিসগুলো না আমার অনেক বেশি আনন্দ দেয় যে যখন আমার যেটা প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ তাকে পাশে পাই। আর এই তো কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে দেখলাম যে সন্ধ্যা নাগাদ বৃষ্টি নামছে, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে আর আমরাও কিন্তু বাসায় চলে এসেছি। আমরা বাসায় আসলেও আপনাদের ভাইয়া কিন্তু আসতে প্রায় এক দেড় ঘন্টা দেরি করেছে। আসার সময় তার ছেলের পছন্দের খাবার নিয়ে এসেছে। সাধারণত সাপুর জন্য আমটা কিন্তু আমরা রাজশাহী থেকে, মানে সুরাইয়াপুর পেজ থেকে আনাই, ডেজি সেফ ফুড থেকে। প্রত্যেক বছর কিন্তু তাই করা হয়, এবারও কিন্তু আনবো। তো আপুর পেজে এখনও যেহেতু আম ডেলিভারি দেওয়া শুরু হয়নি, তাই বাজারে আম দেখে সাপু খেতে চেয়েছিল, তাই তার বাবা অল্প পরিমাণে আম এনেছে। কারণ এই বাজারের আমগুলোতে কেমন জানি একটা মনে হয় সিদ্ধ সিদ্ধ হয়ে থাকে, ফরমালিনযুক্ত যেহেতু এগুলো খেতে খুব একটা ভালোও লাগে না, তাই বাচ্চাকে আমি রেফারও করি না এগুলো খাওয়াতে। তারপরেও দেখেন আমার ছেলে আমগুলো পেয়ে কত খুশি, নিজের হাতে আমগুলো গুছিয়েও রাখছে। সারাদিনের ক্লান্তি শেষে যখন সন্তানের মুখে হাসি দেখি, বিশ্বাস করেন সব কষ্ট দূর হয়ে যায়। মনে হয় জীবনের সার্থকতা এখানেই, ওরা ভালো থাকলেই আমরা ভালো, তাই না? আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।